নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের কুমড়োর একটি রেসিপি নিয়ে, আচারি কুমড়ো। এটা কিন্তু আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারবেন, এর দারুণ টেস্ট হয়। তবে চলুন বন্ধুরা দেখে নিই কীভাবে বানালাম এই আচারি কুমড়োর রেসিপি। তো এর জন্য প্রথমে কিছু কুমড়ো আমি এরকম লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি, আর একটা আলু কেটে নিয়েছিলাম লম্বা টুকরো করে। এবার ভালোভাবে এগুলোকে জল দিয়ে ধুয়ে নেব। এরপর একটা কড়াই গরম করে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল, আর দিয়ে দিলাম এক চামচ পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, এ থেকে কিন্তু দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা কুমড়ো ও আলু। এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তো এগুলো ভাজতে ভাজতে একটা মশলা করে নেবো। একটা মিক্সিং বোলে নিয়ে নিলাম এক চামচ কালো সর্ষে, এক চামচ হলুদ সর্ষে, এক চামচ মৌরি আর হাফ চামচ মেথি ও দুটো শুকনো লঙ্কা। এরপর একটা কড়াই গরম করে মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলোকে একদম লো টু মিডিয়াম ফ্লেমে একটু লালচে করে ভেজে নেব। আবার মশলাগুলো বেশি যেন না পুড়ে যায়, তাহলে কিন্তু একদমই তেতো হয়ে যাবে আর এটা খেতে একদমই ভালো লাগবে না। এদিকে কিন্তু কুমড়ো আলুটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম করে রাখা মশলার গুঁড়ো। আর কিন্তু এখানে কিছুই দেবো না, এটাকে ভালো করে মিক্স করে নেবো, বেশিক্ষণ রাখবো না, বেশিক্ষণ কষাবো না। দিয়ে দিলাম পরিমাণ মতন জল, স্বাদ অনুযায়ী এক চামচ লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো। ভালোভাবে একটু মিক্স করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে এটাকে দশ মিনিট মতো রান্না করে নেবো। তো দশ মিনিট পরে ঝোলটা কিন্তু একদমই মজে এসছে, আলু কুমড়োটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম এক চামচ চিনি স্বাদ মতন। কুমড়ো একটু মিষ্টি মিষ্টি তরকারি হলেই ভালো লাগে খেতে। আর এখানে দিয়ে দিলাম আমের আচার। এখানে আমি আমের ঝুরি আচার করেছিলাম। যে আচারগুলো মিষ্টি ছাড়া হয়, ঝাল ঝাল হয়, ঝাল টক, সেই আচারগুলোই কিন্তু এখানে দিতে হবে। মিষ্টি আচার দিলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। তো ভালোভাবে মিশিয়ে আরও দু মিনিট মতো রান্না করে নিয়েছি। তো বন্ধুরা রেডি হয়ে গেল আচারি কুমড়ো রেসিপি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পেজ থেকে দেখলে পেজটি ফলো, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।